বিয়ের মরশুম পড়তেই কানাঘোষা শুরু হয়েছে বনি ও কৌশানীকে নিয়ে। শীঘ্রই নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তারা। দীর্ঘ ৮ বছর ধরে সম্পর্কে রয়েছেন তারকা জুটি। টলিউড সূত্রে খবর, বিয়ের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে বিয়ের আসরটা শহর কলকাতায় বসছে না বলেই খবর। বিদেশের মাটিতে চার হাত এক হতে চলেছে তাদের। বলিউডের মতো বনি কৌশানী করতে চলেছেন ডেস্টিনেশন ওয়েডিং। ভোটের পরই নাকি বিয়ে করতে চলেছেন পারবো না আমি ছাড়তে তোকে জুটি। রাজ চক্রবর্তীর সিনেমা পারবো না আমি ছাড়তে তোকে থেকেই তাদের সম্পর্কের শুরু। তারপর গড়িয়েছে অনেক জল। সূত্রের খবর, থাইল্যান্ডে বিয়ে করলেও কলকাতায় ফিরে ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবদের নিয়ে হবে রিসেপশন পার্টি। এর আগে নুসরত জাহান বিদেশে ডেস্টিনেশন ওয়েডিং করেছিলেন। এবার সেই পথে হাঁটছেন বনি এবং কৌশানী। তবে বিয়ের দিনক্ষণ এখনও ফাঁস করতে নারাজ তারা।